পিয়াস, এই যে কি হ্যান্ডসাম, আঠাশ বছরের একটা মানুষ, হ্যাঁ, খুব সুন্দর সুঠাম দেহের অধিকারী, কিন্তু তিন বছর আগ পর্যন্ত সিগারেট খেতেন। উনি বললেন যে আমাকে নিয়ে একটা ভিডিও করেন, কারণ আমি চাই এই মেসেজটা সবার কাছে যাক।
জি জি ইনশাআল্লাহ।
হুম হুম উনি খুব পরিশ্রমী, হাসি খুশি একটা মানুষ, কিন্তু বেশিক্ষণ হাঁটতে পারেন না, হাঁটলে পরে পা পায়ে গোছাতে ব্যথা হয়ে যায়। এনজিওগ্রাম করে দেখা গেছে যে ওনার ঠিক হাঁটুর পিছনে এই জায়গাটায় একটা ব্লক আছে, ঠিক আছে, কিন্তু আরও আছে, বাম পায়েও দু একটা পাইপ, রক্তের পাইপ শুকিয়ে গেছে, ডান পায়েও শুকিয়ে গেছে। যদিও যদিও উনি আর এখন আর সিগারেট টিগারেট খান না, কিন্তু মাঝে মাঝে বন্ধুদের সঙ্গে হয়তো আড্ডাতে বসেন। আমি যে কারণটাই বলছি যে উনি সিগারেট খাচ্ছেন না, কিন্তু যেই আড্ডায় বসেন সেখানে সিগারেট যদি খাওয়া হয়, এইটাকে আমরা বলি প্যাসিভ স্মোকিং। অর্থাৎ আপনি নিজে থেকে খাচ্ছেন না, কিন্তু এই যে পরিবেশটার মধ্যে যে সিগারেটের ধোঁয়াটা আছে সেটাকে বলে প্যাসিভ স্মোকিং। সেই কারণে ক্যান্সারও হতে পারে এবং সেইটা আপনার পায়ের রক্তনালীরও ক্ষতি করতে পারবে। তো আপনারা যারা মনে করছেন আমি তো খাওয়া ছেড়ে দিয়েছি, বন্ধুদের সঙ্গে আড্ডা দিতে পারছি, জি না, ওই আড্ডাটাতে যাবেন না। আর বন্ধুদেরকে বলবেন আমি এই আড্ডাতে বসতে পারবো না, আমাকে ডাক্তার বলে দিয়েছে যে প্যাসিভ স্মোকিংও করা যাবে না, ধোঁয়াটাতেও যেন শ্বাস নেওয়া যায় না হয়। তো আল্লাহ প্রদত্তভাবে ওনার মোটামুটি একটা বাইপাস হয়ে গেছে, আল্লাহ প্রদত্ত বাইপাস। এবং উনি যদি ব্যথার মধ্যে দিয়ে হাঁটেন ইনশাল্লাহ ওনার আর অপারেশন করে বাইপাস করতে হবে না। কিন্তু সিগারেট খাওয়া না খেলেও সিগারেট যেখানে খাওয়াচ্ছে সেই রকম পরিবেশে থাকলেও কিন্তু ওনার ভয় আছে। সেজন্য বলছি, যারা মনে করেন সিগারেট খাচ্ছি না কিন্তু আড্ডাতে যাচ্ছি সেখানে সিগারেট খাওয়া হচ্ছে, ওই পরিবেশেও থাকবেন না, সেটাও আপনাদের ক্ষতি করে। ধন্যবাদ।